নারকেল ছাড়া শুধুমাত্র বাড়িতে থাকা কটা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিন চিংড়ি ভাপা। প্রথমে আমি এখানে হাফ টিস্পুন সর্ষে পোস্ত আর চারটে কাজু বাদাম এবং একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছিলাম। এরপর ওয়ান টিস্পুন টক দই দিয়ে আবারও এরকম একটা স্মুথ ক্রিমি পেস্ট এখানে তৈরি করে নিয়েছি। এইবার কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি চিংড়ি মাছটাকে আগের থেকে ধুয়ে নুন, হলুদ এবং অল্প লেবুর রস মাখিয়ে রেখেছিলাম এটাকে আধ ঘন্টা মতো। এরপর কড়াই দিয়ে এটা দিয়ে দিচ্ছি। এরপর যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি আর ওই বাটিতে অল্প একটু জল দিয়ে দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো নুন এবং একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। আর আমি এটা কড়াই করেছি, আপনারা চাইলে কিন্তু এটা মাইক্রো ওভেনে বা নর্মাল কোনো টিফিন কৌটোতে ভরে আপনারা এটাকে ফুটিয়ে ভাপে নিতে পারেন। এবার একটুখানি তেল দিয়ে দিলাম। এরপর এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কতটা রান্নাটা ইজি, আপনারা যে কেউ কিন্তু এই রান্নাটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এটার টেস্টটা কিন্তু ভীষণ সুন্দর, অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনারাও টেস্টটা বুঝতে পারবেন। এবার এটাকে আমি ঢেকে দেব। আর প্রথমে এটাকে আমি একটু হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি, তারপর একদম সিমে দিয়ে এটাকে আমি সাত মিনিট মতো কুক করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু যে জলটা ছিল সেটা কিন্তু পুরোটাই এখানে কমে এসেছে আর কনসিস্টেন্সিটাও একদম হয়েই এসেছে। এবার আমি এটাকে কিন্তু এইভাবে নেড়ে নিচ্ছি আর দেখুন একদমই পারফেক্ট হয়ে গেছে। এইটা কিন্তু ঠিক এই রকম কনসিস্টেন্সিতেই খেতে ভালো লাগে। আর আপনারা যদি চান আপনারা আরও বেশি গ্রেভি দিতে পারেন আর আরও বেশি আপনাদের মতো আপনারা এর পাতলা মানে ঘনত্বটা আপনারা আপনাদের মতো করতে পারেন। আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি আর এটাকে কিন্তু অন্য একটা প্লেটে তুলে নেব। রান্নাটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর এরম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। দেখুন কতটা ইজি এই রান্নাটা, আর এটা কিন্তু ভীষণ ভীষণ সোজা। এটা করতেও কিন্তু আমাদের বাড়িতে উপকরণ নিয়েই একদমই এনাফ, আর অন্য কিছুই এর মধ্যে লাগছে না। দেখুন এটা আমি এখানে নিয়ে নিয়েছি, একদমই রেডি। গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত চাই। আর আপনারা, আমি আগেই বললাম, চাইলে এটা মাইক্রো ওভেনে বা টিফিন কৌটোতে করেও বেক করতে পারেন। অবশ্যই কেমন লাগলো আমাকে জানাবেন, আর আপনারাও কিন্তু এই রান্নাটা ট্রাই করবেন। Thank you.